সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৫শে ফেব্রুয়ারি ২০২৫ রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই 12টা নিয়ে আসছি আজকে।
12টা নিয়ে আসছেন।
হ্যাঁ, না এখনো বিক্রি হয় না, কেবল আসতেছে কাস্টমার, দুটো চারটা দাম বলতেছে আর কি।
বিক্রি হয়েছে একটা?
তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে থাকে না আমার গরু, প্রতি সপ্তাহে হলো আছে 10টা 15টা করে গরু বেচা কেনা করে আল্লাহর রহমতে, পাইকারি দরে সেল দেয়।
আচ্ছা, হাটে কাজ বেচা কেনা হয়ে যায় পাইকারি দরে।
হ্যাঁ, অরণখোলা হলো হচ্ছে একবারে পাইকারি দরে সেল, মাত্র একমাত্র হলো হচ্ছে ব্যবসায়িক হলো আছে আমি আমজাদ ভাই, প্রতিনিয়ত পাইকারি দরে সেল দেয় দর্শক ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন দেখা যায়?
আজকে মোটামুটি আছে ভালোই, কাস্টমারও দেখা যাচ্ছে দু চারটা।
ভালোই আছে, কাস্টমারও দেখা যায়।
হ্যাঁ, আমার প্রতি সপ্তাহে দেখা যায় যে আমি তো হলো আসলে এই প্রতিবেদন টতিবেদন এগুলো আছে দিতেই না।
আচ্ছা চল, আচ্ছা
আমার গরু থাম্বেল দিলে দেখে অনেকেই বলে থাম্বেল দেয়, প্রতিবেদন দেয়, ঠিক আছে, এই হাটের গরু রে যে দেয় দিক, ওটা সাথে বড় কথা না। দর্শক সরাসরি আমার কাছে আসবে, 5 জায়গায় হলো হাট মার্কেট যাচাই বাছাই করে দেখি যদি ভালো লাগে, দাম দর রিজনেবল যদি থাকে তাহলে দর্শক ভাই আমার কাছ থেকে নিয়ে যাবে, এতে তারা কখনোই ঠকবে না।
আচ্ছা, চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখা,
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটির হলস্টাইন।
হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির।
হ্যাঁ, এর বয়স হলো হচ্ছে 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার? 11 মাস প্লাস মাইনাস, নাভি নেই। আচ্ছা,
নাভি কম্বল কিছুই নাই, খুবই হাই কোয়ালিটির তলা বাটগুলো খুবই ভালো।
মাশাআল্লাহ, চারটা বাটা খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ,
এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এটা 11 মাস প্লাস মাইনাস বয়স হয়েছে।
11 মাস Plus minus. দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া 85,000 টাকা।
85,000 থেকে দাম চাচ্ছেন।
হ্যাঁ, 85,000।
কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম করে নিতে পারে।
হ্যাঁ, আংশিক কিছু কথা বলে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর তলাবাট সুন্দর দেখা যাচ্ছে।
প্রতিটা বাচ্চাই খুব পার্সেন্টেজ আর খুব তলা বাটি সম্পন্ন বাচ্চা, ঘাড় ভাড় মাজা সব কিছু লাগে।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা হলো হচ্ছে 12 মাস প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 95 চাওয়া দাম।
95 দাম চাচ্ছেন।
হ্যাঁ, 95 চাওয়া।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে।
সিরিয়ালের 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, এটা হলো হচ্ছে প্রায় রেডি টাইপেরই।
এটা কেমন বয়স হতে পারে? রেডি টাইপেরই।
হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
প্রতিটা বাচ্চারই তলা বাটে শর্ট।
এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,05,000 টাকা চাওয়া দাম।
1,05,000 চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, দরদামের জায়গা আছে।
আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের,
এই সব এডিএল এর বাচ্চা, এসএল এর বাচ্চা এগুলা।
মানে এডিএল বীজের। এটা মাজাটাও স্ট্রেট।
প্রোডাক্ট আর হচ্ছে তলাটা
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা, নাভিও দেখা যায় না। আচ্ছা, এটার কতদিন বয়স বললেন?
এটা হলো হচ্ছে রেডি বাচ্চা, 13 মাস।
13 মাস।
হ্যাঁ, যে কোনো সময় এটা আসবে।
যে কোনো মুহূর্তে এটা আসতে পারে, মানে 1-2 মাসের মধ্যে,
হ্যাঁ, যে কোনো এই মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে।
1.5 মাসের মধ্যে হিটে আসতে পারে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 1,10,000 টাকা।
1,10,000 টাকা চাওয়ার দাম।
হ্যাঁ, একবারে সীমিত দাম ভাই। এগুলো 1,10,000, 5, 15 এরকম করে বেচেছি, কিন্তু এখন হলো বাজারে হলো কাস্টমার কম, তারপর সামনে রমজান উপলক্ষে এলো হচ্ছে একবারে সীমিত দাম, পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম না, মানে কিছু দর দাম কথা বলার জায়গা আছে, জায়গা আছে।
হ্যাঁ, আর তারপরে দরদামের জায়গা আছে।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা ফ্লেকভি বাচ্চা।
কি লাগবে বাচ্চা?
হ্যাঁ,
বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা বয়স হলো হচ্ছে 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখাই দিয়েন।
এই যে খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া 1,15,000 টাকা।
1,15,000 টাকা চাওয়ার দাম।
1,15,000।
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে,
আর দরদামের জায়গা আছে। এটা অনলাইন জগতে যারা থাকে তারা হলো হচ্ছে এই বাচ্চাটার কদর বুঝবে।
বুঝবেন
আসলে আমি হলো হচ্ছে ওইভাবে হলো হচ্ছে বেচা কেনা করি না। ওই ফ্লেকভি এটা হলো হচ্ছে অনেকে হাইটে রাখে, অনেকে হলো হচ্ছে দাম দেয় 1.5 লক্ষ 55 বা 1,55,000, বিভিন্ন দাম দেয়।
দাম দেয়। আচ্ছা,
তো যাই হোক, আমার হলো হচ্ছে যেভাবে কিনা 1-2 হাজার লাভ হবে আলহামদুলিল্লাহ বেশি ভালো।
বেশি দেবে। আচ্ছা, তারপরে সিরিয়ালে 6 নম্বরে যেটা আছে এটা কি যাবে?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এটার কেমন বয়স হতে পারে?
এটাও রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো মতে এটা আসবে।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,05,000 টাকা।
এটাও 1,05,000 টাকা।
হ্যাঁ,
এটাতেও কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বেচা কিনা করা যাবে।
দরদামের জায়গা আছে প্রতিটা বাচ্চাতে।
আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালে 7 নম্বর,
হ্যাঁ, বাকি হলো হচ্ছে এর পাশে যে 4টা করে আছে একবারে পুরা রেডি, যে কোনো এটা কালকে গতকালকে দেখেন হিটে আসছে, যে ভালো করে দেখা দেন, এই যে সাবারটা পোলা।
অলরেডি হিটে আসছে।
হ্যাঁ, অলরেডি হিটে আসছে গতকালকে, এই যে দেখছেন না বীজ দেয় না।
এটা তো বীজ দেন নাই, বীজ দেন নাই, মানে যে কিনবে সে নিয়ে যায় বীজ দিতে পারবে।
হ্যাঁ, জিনিসই নিয়ে যায় বীজ দিতে পারবেন।
আচ্ছা, এটা কি প্রথমবার আসলো না দ্বিতীয়বার?
এটা আসলে আমি গতকালকে কালেকশন করছি, এটা বলার আমার ক্ষমতা নাই প্রথমবার কি দ্বিতীয়বার আমার এখানে আসছে, এটা আমি এখন প্রথম বলবো।
আচ্ছা আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
এই যে
তো যাই হোক, প্রথমবার মিস করা নেই তো মনে হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা হলো হচ্ছে দাম চাওয়া দাম 1,25,000 টাকা।
1,25,000 দাম চাওয়া, কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, দরদামের জায়গা থাকে।
আচ্ছা, সিরিয়ালে
এই বাকিগুলো সব হলো হচ্ছে, এগুলো হলো হচ্ছে সব 1 লাখ 10-এর, মানে এক কথায় বেচা কেনা 10-এর ভিতরে 5-এর ভিতরে, লাখ ভেঙে কোনো কারবার করা চলবে না।
আচ্ছা 10, মানে 1 লাখের উপরেই উপরেই।
হ্যাঁ, 1 লাখের উপরে হলে পরে এগুলো সব
এটা কি হিটে আসছিল?
না, এগুলো হিটে এখন আসে না, এবার দুই একে আসবে।
দুই একে আসতে পারে।
হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটার দাম কেমন চাচ্ছে না?
এটা চাওয়া দাম 1,25,000, কিন্তু হলো যে 5-10 হলে বেশি বিক্রি করা যাবে।
মানে বিক্রি, মানে ফিক্স রেটে এটা থাকবে, মানে 5,000 টাকা হলে বেচা যায়।
হ্যাঁ, ফিক্সড রেট বেচা যাবে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কিন্তু খুব সুন্দর একটি বাচ্চা, ডাবল বডির বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডাবল বডি মানে কি একবারে হলো হচ্ছে ঘরের খুঁটির মতো চারটা পিলার রয়েছে।
বাচ্চাটাও সুন্দরভাবে আছে এবং ঠ্যাং অনেক মোটা মোটা। এক কথায় বাচ্চাটা সুন্দর। এটার কেমন বয়স হয়েছে?
এটাও রেডি বাচ্চা।
রেডি বাচ্চা। এটা এখন পর্যন্ত এটা আসেনি, যে কোনো মতটা আসতে পারে।
না এখনো হিটে আসে নাই, যে কোনো মুহূর্তে আসবে।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 35,000 চাওয়া দাম।
35 চাওয়া দাম। আর এটা ফিক্স কত হলে বেচা যায়?
এটা ফিক্সড হলো 15 হলে বেচা যাবে, যা 35, 40 যাই চাই, 15,000 হলে বেচা যাবে।
15,000 হলে ফিক্স বিক্রি করা যায়।
হ্যাঁ, মানে একটু দাম না চাইলে পরে কাস্টমার হলো অনেকে নলায় তো, এই জন্য আর কি হলো হচ্ছে এই দামটা চাওয়া লাগবে।
আচ্ছা, লাস্টে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলো হলস্টাইন রানী বিটের বাচ্চা, যে রানী বলে না মানুষ, রানী সরকার সেই রানী বাচ্চা।
রানী বিটের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, মানে পুরাটাই সাদা আর কি, পুরাটাই সাদা। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটাও রেডি বাচ্চা, এই যে।
রেডি বাচ্চা। এরও বাচ্চাটা দেখা যায় সুন্দরভাবে। এটা এখনো হিটে আসে নাই না?
হ্যাঁ, এটা হিটে আসছে,
হিটে আসছিল, মানে আপনার এখান থেকে আসছে।
আমার এখান থেকে এটা আসছে।
এই বাচ্চাগুলো কোথাকার সংগ্রহ করা আপনার খামার থেকে না গ্রামগঞ্জ থেকে?
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে, এক একটা এক এক।
বিভিন্ন জায়গা থেকে, মানে এক একটা এক এক জায়গায় কালেকশন করা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চা দাম হলো 1,15,000। 15,000।
1,15,000। আর এটা ফিক্স কেমন থাকবে? এটার
এটা ফিক্সড হলো হচ্ছে 10,000 টাকা দাম।
10,000 পর্যন্ত এটা রাখা যায়। আচ্ছা, তো সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে?
সর্বক্ষণ।
আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা বলেন।
01778 194142।
01778 194142।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি এই চাচার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা রেডি বকনা নিতে চাচ্ছেন তারা এই চাচার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কিন্তু উন্নত জাতের রেডি বকগুলো গরুগুলাই কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।